আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা আমাদের পরিবারের মধ্যে সুখ ও শান্তি ফিরিয়ে আনতে পারি। ইসলাম আমাদের পরিবারকে একে অপরের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং শ্রদ্ধার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করার জন্য দিক নির্দেশ দিয়েছেন। আজ আমরা জানব কিছু সহজ ও কার্যকরী উপায় যার মাধ্যমে আমরা আল্লাহর রহমতে আমাদের পরিবারে শান্তি আনতে পারি। চলুন আজ থেকে শুরু করি একটি সুন্দর ও শান্তিময় পরিবার গড়ে তোলার পথে। এক, আল্লাহর উপর বিশ্বাস রাখুন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটি পরিবারের শান্তি এনে দেয় এবং প্রতিদিন সকালে ও রাতে দোয়া করুন। দোয়া পরিবারের সবার জন্য ভালো। দুই, একে অপরকে সম্মান করুন। পরিবারের সকল সদস্যকে ভালোবাসা ও সম্মান দিন। ছোট ভুলগুলো ক্ষমা করে দিন এবং একে অপরকে সাহায্য করুন। তিন, কোরআন পড়ুন। প্রতিদিন কিছু সময় কোরআন পড়ুন এবং এর মানে বোঝার চেষ্টা করুন। এটি পরিবারের মধ্যে শান্তি এনে দেয়। চার, ভালো কাজ করুন। পরিবারের ভালো কাজ প্রচলন করুন, যেমন দান করা বা অন্যদের সাহায্য করা। পাঁচ, ভালো খাবার উপার্জন করুন। হালাল উপার্জন করুন, অর্থাৎ যা আল্লাহ হালাল মনে করেন তা উপার্জন করুন এবং হারাম বা অবৈধ উপার্জন থেকে দূরে থাকুন।
6, ভালো সম্পর্ক তৈরি করুন। স্বামী স্ত্রী, বাবা মা, সন্তানদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখুন। একে অপরকে সাহায্য ও সমর্থন দিন। 7, ধৈর্য করুন। জীবনে কখনো কঠিন পরিস্থিতি আসলে ধৈর্য করুন, কারণ আল্লাহ আপনাকে সাহায্য করবেন।
আট, পরিবার একসাথে সময় কাটান। পরিবারের সাথে ভালো সময় কাটান, যেমন একসাথে খাওয়া, গল্প করা, মজা করা। এটি সম্পর্ক আরও মজবুত করে। নয়, সমস্যায় একে অপরকে সহায়তা করুন। পরিবারের কেউ সমস্যায় পড়লে পাশে দাঁড়ান এবং তাকে সাহায্য করুন। 10, ইসলামের শিক্ষা মেনে চলুন। পরিবারের সবাইকে ইসলামের নিয়ম মেনে চলতে সহায়তা করুন, যেমন নামাজ পড়া ও ভালো আচরণ করা। এখন আমরা জানলাম কিভাবে ইসলামের নির্দেশনায় আমরা আমাদের পরিবারের সুখ ও শান্তি ফিরিয়ে আনতে পারি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহানুভূতির পথে চললে পরিবারের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বাড়ানো সম্ভব। আমরা যদি প্রতিদিন আল্লাহর পথে আমাদের পরিবারকে নিয়ে চলতে থাকি, আল্লাহর রহমত আমাদের ঘর পরিবারে বরকত এবং শান্তি নিয়ে আসবে। সুতরাং আজ থেকে আমরা সবাই নিজের পরিবারের জন্য একটি ভালো, শান্তিপূর্ণ ও হালাল জীবন গড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। আল্লাহ আমাদের সাহায্য করুন। এরকম আরও ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সুখী ও শান্তিপূর্ণ জীবন দান করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।